হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের যে ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি সেটা হলো আমার মেয়ের জন্মদিন। ছোট্ট করে একটু জন্মদিন করেছিলাম, তো তাই সে কী কী গিফট পেয়েছে সেটুকুই তোমাদের দেখানোর জন্য। শুধু সোনা পুরো ভিডিওটা তোমাদের করে দেখাবে, কিন্তু এখন দেখো ও ঘুমিয়ে গেছে, তার জন্য আমি যেগুলো ওকে দিয়েছি সেগুলোই ওকে দেখানোর জন্য চলে এসেছি। পরে ঘুম থেকে উঠলে সমস্ত কিছু দেখাবে। আর যে দেখো জামাটা দেখালাম, ওটা আমি নিজের হাতে বানিয়ে দিয়েছি। তোমরা অনেকে ভাববে যে এগুলো তো অনলাইনে পাওয়া যায়, মিথ্যা কথা হয়তো বলছি, কিন্তু না, আমি ওই অনলাইনেই ডিজাইনটা দেখে আমি নিজে বানিয়েছি। ওই কালারের জুতো আর ওই যে নেল পালিশ, আর এই যে দেখো এই মেকআপ বক্সটার জন্যই কিন্তু ঘুমিয়ে গেছে বলে আমি দেখাতে লাগলাম, কারণ এই বক্সটা যদি ওকে নিজেকে আমি দেখাতে দিতাম তাহলে পুরো শেষ। এই যে দেখো যেদিন বার্থডে ছিল যে গিফটটা ওকে করেছিলাম, তো ও দেখো সেই দিন এটা নিয়ে নষ্ট করে ফেলেছে, সেই জন্য ওকে আর দিইনি, লুকিয়ে রেখেছি। তো এটার জন্য খুব কান্না করে, এক এক সময় যখন মনে পড়ে তো ওইটা চাই বলে খুব কান্না করে। ওই জন্য দেখো ওকে আমি দিইনি, ওর নষ্ট করবে বলেই নিয়েছি ছোটো দেখি, কারণ ওর পিউ দিদির আছে, ওইটা দেখে দেখে আর কান্না করে, ওই জন্য এটা খেলা করার জন্যেই এনে দিয়েছি। তো এই ব্যাগটা দেখো ওর জন্য এনেছি, এই ব্যাগটা আর কি এখন ওকে দিইনি, ওটা ভরাই থাকে। আর একটা এনেছি, এটা স্কুল মানে অঙ্গনওয়াড়ি স্কুল যাবে বলে, 3 বছর বয়স হয়ে গেল, তো এবার স্কুল যাওয়া শুরু করতে হবে। ওর দিদিমণি স্কুলের অঙ্গনওয়াড়ি স্কুলের দিদিমণি বলে দিয়েছে এবার ওকে স্কুলে আসতে হবে, তো তার জন্য দেখো। আর এগুলো ওকে অনেক আগেই কিনে দিয়েছি, ওর পিউ দিদির আছে, তো যা দেখে তাই নেবো বলে কাঁদে, ও দিদির যা আছে ও নেবো বলে কাঁদে, কিন্তু ও দিতে চায় না, ভেঙে দেবে বলে। তো যত ও ভাঙে না তবুও, তো ওইগুলো সব ওর কেনা আছে। স্কুলে যখন যাবে, যখন ইংলিশ মিডিয়াম স্কুলে যখন যাবে তখন ওইগুলো দেওয়া হবে। আর এই ব্যাগটা দেখো অঙ্গনওয়াড়ি স্কুলে যাওয়ার জন্য কিনে দিয়েছি, এগুলো সবই ওর জন্মদিনের আগে আগে এগুলো নেওয়া হয়েছে। আর এই যে জলের বোতলটা, এই বোতলটা না আমি খেলায় পেয়েছিলাম,
তোমাকে আমি কিছু বলতে দিদি।
আমি মিউজিক্যাল চেয়ার খেলায় ফার্স্ট হয়েছিলাম।
মামা গো, তুই দিদিকে আমি একটা ওইগুলো কিনে দেবো।
হ্যাঁ বলো। ঠিক আছে,
ওইটা করতে করতে শেষ করে ফেলেছে।
আচ্ছা বেশ। তো সোনা মাঝে এসছিলো, কিছু কথা ছিল বলে গেল। আর ওই যে দেখো ওই যে বোতলটা বলছিলাম না, আমি গিফট পেয়েছিলাম, মানে গিফট না, আমি খেলায় ফার্স্ট হয়েছিলাম, তো ওইটা আমি প্রাইজ পেয়েছিলাম, তো ওটা ওর জন্য রেখে দিয়েছিলাম যত্ন করে। আর এই যে দেখো তোমাদের একটা চেয়ার দেখালাম, চেয়ারটা ওর জন্মদিনের আগেই নিয়ে আসা হয়েছিল, নীলকমলের চেয়ারটা। আর ওই যে ওর যেগুলো বই দেখো দেখাচ্ছি, এই বইগুলো ওর সমস্ত মুখস্থ, যতগুলো বই আছে, birds, animals, body part, numbers, ABCD, অনেকগুলোই বই আছে, যানবাহনের, ভেজিটেবলস, ফ্রুট, এই বইগুলোর সব মুখস্থ। তো ও ঘুমাচ্ছিল, তো এগুলো আমি দেখালাম। তো এবারে দেখো ঘুম থেকে উঠে পড়ার পরে আমি
হ্যালো বন্ধুরা,
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমার জন্মদিনে বলো, আজ আমি এখানে তাকিয়ে বলো, আমার জন্মদিনে
কিছু নাই। আমি আর স্বামী আমার জন্মদিনে
কি কি গিফট পেয়েছি
কি কি গিফট পেয়েছি
সেগুলো তোমাদের দেখাবো,
এইগুলো তোমাদের দেখাবো।
তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো,
ভিডিওগুলো একটা লাইক করে দিও।
ভালো লাগলে একটা লাইক করে দাও।
ঠিক আছে, প্রথম থেকেই বসো বস না, প্রথমেই বলো।
অনেকটা এইটা
আমার দিদুনও আমাকে 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছে।
আমার দুদিনও 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছে।
ঠিক আছে, এটা রেখে দাও। তারপরে এটা কে দিয়েছে সোনা?
মা
কে দিয়েছে এটা বলে দাও। বড়মণি।
বড়মণি মণিমা
মণিমা।
এদিকে তাকিয়ে বলো, এটা আমার মণিমা দিয়েছে,
এটা মণিমা দিছে।
বড় মাসিমণি, তাই তো?
হ্যাঁ, ভালো মেশিন।
আর এটা
এইটা
কে দিয়েছে গো?
এটা মামা দিছে। ছোটমণি ছোটমণি
কে দিয়েছে? ওদিকে তাকিয়ে বলো জোরে।
ছোটমণি এটা দিছে।
ছোট মাসিমণি, তাই তো?
হ্যাঁ,
এটার কি আছে দেখো,
তারপরে এটা দেখিয়ে দাও,
টেডি বিয়ার।
এটা কোথা বিয়ার?
এটা কে দিয়েছে বলে দাও।
এইটা ননে দিতে দিতে।
আমার বান্ধবী আর তার মেয়ে এসেছিল, তো ও এর থেকে 2 বছরের বড়, তো ওকে এটা দিয়েছে টেডি বিয়ারটা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার বান্ধবী ওর আন্টি, আন্টি কি দিয়েছিল না?
টেডি বিয়ার।
এইটা, এটা তো তোমার ননাই দিদি দিয়েছে, আর এটা আন্টিটা দিয়েছে।
হ্যাঁ, এটা ননে। হ্যাঁ হ্যাঁ,
ভালো, দেখিয়ে দাও খুলে।
এরকম এরকম এইটা।
দুটো কি আছে? দুটো স্পুন, দুটো স্পুন আছে।
হ্যাঁ
এই যে একটা টিফিন আছে,
এটা তরকারি ভরা হয়।
হ্যাঁ, দেখো
হিলটনের, ভালোই হয়েছে টিফিনটা, খুব সুন্দর হয়েছে। আর এটা কে দিয়েছে সোনা?
এইটা
কে দিয়েছে?
সঙ্গে কাকাই।
সন্দীপ কাকাই।
হ্যাঁ,
সোনার ছোট কাকা দিয়েছে এটা। ওর একটা ছবি বার করে ফটো ফ্রেম করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে গিফটটা। আর বড় কাকাই কি দিয়েছে? অর্পণ কাকাই।
বল,
দেখিয়ে দাও বলটা, দেখিয়ে দাও তুমি
এই দেখো বল।
বলটা। বড় কাকাই দিয়েছে, ছোট কাকাই এটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বমি দিত।
আর একটা পিসিমণি এসেছিল, দোলন পিসিমণি। কি দিয়েছে দেখি দাও, তুমি কি পরে আছো?
এইটা।
এই জামাটা ওর পিসিমণি এসেছিল দোলন, সে দিয়েছে। জামাটা খুব সুন্দর, সফট, নরম নরম। আমার সোনা পিঙ্ক কালার পছন্দ করে, তাই পিঙ্ক কালারের না সোনা খুব পছন্দ হয়েছে জামাটা।
শোনা, তোর ভিডিও দেখতে আদা কালো বিড়ালটাও চলে এসেছে।
আচ্ছা, সবাইকে thank you বলে দাও, যে যে গিফট দিয়েছে সবাইকে thank you বলে দাও।
আদা
Thank you.
তখন clip clip clip
আর যারা যারা ভিডিওটা দেখছে তাদেরকেও thank you বলে দাও।
Thank you.
clip clip তোমার।
ওহো, আর একটা গিফট বাকি আছে, এটা কে দিয়েছে না? পিউ দিদি।
You দিদি।
দুটো ক্লিপ পিউ দিদি দিয়েছে, এই দেখো।
এই দেখো। দিদি, দিদি।
Thank you দিয়ে দাও দিদিকে।
Thank you.
বল ভিডিওটা সবাই দেখার জন্য thank you.
Video.
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো না শোনা?
হ্যাঁ।
টাটা করে দাও, একটা ফ্লাইং কিস করে দাও।
Tata tata.